হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই বিশ্বাস করেন না যে অনলাইন থেকে ইনকাম করা যায় বা ভালো একটি প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না আপনারা অনলাইন থেকে, বা কীভাবে অনলাইন থেকে ইনকাম করবেন আমি আজকে সেই প্রসেসটাই দেখাবো। তো সর্বপ্রথম সেটা দেখানোর জন্য আমি সরাসরি লাইফগুড অ্যাপসে একটা ক্লিক করে দিলাম। আমার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন লাইফগুড অ্যাপস, আমি সরাসরি লাইফগুড অ্যাপসে একটা ক্লিক করে দিলাম। লাইফগুড অ্যাপসে ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো প্রজেক্ট আছে, এই সবগুলো প্রজেক্ট থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো আমি আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা কুইজ জব করে ইনকাম করতে পারবেন, কুইজ জব কিভাবে করবেন বা কুইজ জব থেকে কিভাবে ইনকাম করবেন। তো সর্বপ্রথম আমি দেখাবো যে আমার বর্তমান ওয়ালেটে কত টাকা আছে। আমি ওয়ালেট আছে, এই ওয়ালেটে একটা ক্লিক করে দিলাম। ওয়ালেটে ক্লিক দেওয়ার পর এখানে দেখুন বর্তমানে আমার ব্যালেন্স আছে 253 টাকা। আলহামদুলিল্লাহ, এই টাকাগুলো কিন্তু আমি সম্পূর্ণ লাইফগুড অ্যাপস থেকে ইনকাম করেছি। তো এখন দেখাবো যে কুইজ জব করে ইনকাম করবেন কিভাবে। তো কুইজ জব করার জন্য আপনারা কুইজ জব এখানে একটা ক্লিক করে দিবেন। তো কুইজ জবে ক্লিক করার পর এখানে দেখুন আপনার সহজ একটি প্রশ্ন দিয়েছে, জুমার নামাজ কত রাকাত। তো আপনারা যদি এখানে উত্তর দিয়ে দেন, এখানে দিয়েছে 2 রাকাত ফরজ নাকি 4 রাকাত ফরজ নাকি 6 রাকাত ফরজ নাকি 8 রাকাত ফরজ। তো আপনারা তো সবাই জানেন যে এটা কে না জানে যে জুমার নামাজ 2 রাকাত, এটা কে না জানে। তো আমি এখানে 2 রাকাত ফরজ এখানে একটা ক্লিক করে দিব, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর এখানে সাবমিট অপশন আছে, এই সাবমিট অপশনে একটা ক্লিক দিলে আমার এই প্রশ্নটি হয়ে যাবে, ঠিক আছে। দেখুন আমি এই সাবমিট অপশন আছে, এই সাবমিটে ক্লিক করে দিলাম। তো সাবমিটে ক্লিক দেওয়ার পর এখানে দেখুন ব্যালেন্স সফলভাবে যুক্ত হয়ে গেছে। তো আমি এখন ব্যাকে ক্লিক করব, যে ব্যাকে ক্লিক করলে দেখব আমার ওয়ালেটে কি 2 টাকা অ্যাড হয়েছে কিনা। তো এটা দেখানোর জন্য আমি ওয়ালেট আছে, ওয়ালেট একটা ক্লিক দিয়ে দিলাম। তো ওয়ালেটে দেখুন আমার বর্তমানে 255 টাকা জমা হয়ে গেছে। আমি এখন হিস্ট্রিতে যদি দেখাই, এখানে হিস্ট্রি আছে, হিস্ট্রিতে ক্লিক দেওয়ার পর দেখুন এখন কয়টা বাজে বর্তমানে, এখন 2 টাকা আমার জমা হয়ে গেছে কমপ্লিট, মানে 8 জানুয়ারি 12টা 7, এখন 12টা 8 বাজে। মানে এই ধরেন কি কিছুক্ষণ আগে, ধরেন কি 1 মিনিটের ভিতরে আমি এই 2 টাকা হয়ে গেল। যদি আবারও 5 মিনিট পরে আবারও যাই তাহলে আরও 2 টাকা ইনকাম করতে পারবো। এরকম আমি 5 মিনিট পরে পরে 2 টাকা করে ইনকাম করতে পারবো। দেখুন আমি আজকে অ্যাড দেখেও ইনকাম করেছি, আরও টাইপিং জব করে আরও 2 টাকা ইনকাম করেছি, আরও অ্যাড দেখে ইনকাম করেছি। এরকম করে আপনারাও ইনকাম করতে পারবেন। তো যদি আপনারাও ইনকাম করতে চান আমাদের মতো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারাও আমাদের সাথে ইনকাম করতে পারবেন।